নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি করতে চলেছি লাউ চিংড়ি। তো লাউ চিংড়ি করার জন্য যা যা উপকরণ লাগবে আমি সব এখানে নিয়ে নিয়েছি। এখানে রেখেছি কুচি কুচি করে কেটে রাখা লাউ, অবশ্যই এটাকে আমি ভাপিয়ে নিয়েছি। আর লাগবে চিংড়ি মাছ, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টা মতো। লাগছে জিরের গুঁড়ো, টমেটো কুচি, আদা বাটা, কাঁচা লঙ্কা, তেজপাতা, গরম মশলা আর জিরে ফোড়নের জন্য ব্যবহার করব। লাগছে ঘি আর সামান্য একটু চিনি আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হলুদের গুঁড়ো। তো এই কটা উপকরণ দিলে কিন্তু আমাদের রান্না হয়ে যাবে লাউ চিংড়ি। তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা স্টার্ট করি। সবার প্রথমে আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল এবং সর্ষের তেলটা বেশ খানিকটা আমার গরমও হয়ে গেছে। এরপর আমি এই প্রথমে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইতে আর একটু বেশ খানিকটা দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা একটু গরম হবে, ততক্ষণ একটু ওয়েট করব। কড়াইতে তেল আমার গরম হয়ে গেছে। এরপর দিয়ে দেব গরম মশলা আর ফোড়নের জন্য জিরে আর তেজপাতা। এরপর দিয়ে দেব টমেটো কুচি, দিয়ে দেবো লবণ। একটু ঢাকা দিয়ে ঢেকে দেবো যাতে টমেটোগুলো একটু নরম হয়ে যায়। টমেটোটা একটুখানি নরম হবে, তার ফাঁকে আমি একটা পেস্ট বানিয়ে নিই। এখানে আছে জিরের গুঁড়ো, তারপরে দেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর দেব হলুদের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু জল। টমেটোটা আমার অনেকটাই নরম হয়ে গেছে। এরপর দিয়ে দেব আদা বাটা আর কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেব মশলার পেস্টটা। এরপর বেশ কিছুক্ষণ ভালো করে কষাবো। মশলাটা যখন আমার হাফ কষানো হয়ে যাবে, তারপর এই ভাপিয়ে রাখা লাউটা আমি দিয়ে দেবো।
এবার লাউ থেকে বেশ জল ছাড়বে। এবার লাউটা যেহেতু আমার ভাপানো আছে, জলটা অলরেডি ছেড়ে দিয়েছে। এরপর ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। এরপর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। বন্ধ করে দাও। এরপর দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছ। লাউ থেকে যে এক্সট্রা জলটা আমার বেরিয়েছিল সেই জলটা প্রায় শুকনো শুকনো হয়ে আসছে এবং যখন অলমোস্ট যখন শুকনো হয়ে যাবে তখন ঘি দিয়ে কিন্তু নামিয়ে দিলেই রেডি হয়ে যাবে আমাদের আজকের দারুণ স্বাদের লাউ চিংড়ি। দেখো লাউয়ের এক্সট্রা জল আমার শুকিয়ে গেছে এবং বেশ শুকনো শুকনো হয়ে গেছে আমার তরকারিটা। একদম লাউ চিংড়িটা আমার রেডি হয়ে গেছে। এবং সবার শেষে আমি দিয়ে দেবো পরিমাণ মতন ঘি। তোমরা চাইলে একটু ধনে পাতাও দিতে পারো, আমি ধনে পাতাটা স্কিপ করেছি, তার বদলে আমি ঘিটা অ্যাড করেছি। রেডি হয়ে গেছে আজকে সেরা স্বাদের লাউ চিংড়ি। রেডি হয়ে গেছে আজকের দারুণ একটা স্বাদের রেসিপি লাউ চিংড়ি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুদের আসবে তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলো না। তো চলো আজকের মতো তোমাদেরকে বিদায় নিচ্ছি, পরের বারে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে। তখন তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাথে থেকো। আজকের মতো টাটা।